সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে অবস্থান করেছি এটা কোনো কক্স বাজার নয়, এটা হচ্ছে মাধবপুরের গোয়ালনগর আতকাপাড়া একটি গ্রাম। যে গ্রামটি আসলে আপনারা দেখতে পারবেন এখন প্রচুর বৃষ্টি হওয়াতে এখানে দেখার মতন একটি পরিবেশ হয়েছে। আমরা এখানে এসে যেরকমটি ভেবেছিলাম তার চেয়েও ডিফারেন্স একটি বিষয় দৃশ্য আমরা দেখতে পেরেছি। এখানে সামনে চাঁদের বাড়ি বলে একটা জায়গা আছে, খুবই সুন্দর একটি মনোরম দৃশ্য রয়েছে। পাশাপাশি এখানে আমরা নদীর ইকুলে আসছি। আপনারা যদি দেখতে পারেন যে আমার পাশে প্রচুর বিল দেখতে পাচ্ছেন। এই বিলগুলো মূলত এখানে কিন্তু জমি চাষাবাস হয়, ক্ষেত হয়। তো এখন প্রচুর বৃষ্টি থাকাকালীন এখানে হাওরের মতন হয়ে গেছে, দেখতে পুরো মিনি কক্স বাজারের মতন মনে হয়। আপনার বাড়ি তো এখানেই?
জি, আমার বাড়ি এখানেই, গোয়ালনগর।
তো হ্যাঁ, গোয়ালনগর। আচ্ছা, এখানে যে আপনাদের দৃশ্যটা, যে এখানে বাইরে থেকে কি লোক আসে দেখার জন্য?
হ্যাঁ, অবশ্য প্রত্যেকদিন লোক আসে, নৌকা দিয়ে ভ্রমণ করে, তাদের কাছে খুব ভালো লাগে এসে ঘুরে দেখে যায়, অনেক সুন্দর এই জায়গাটা। আমি সবাইকে আমন্ত্রণ জানাই আসার জন্য, দেখার জন্য।
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এমন একটা জায়গার মধ্যে আছি যে জায়গাটার মধ্যে প্রত্যেকদিন মানুষ, হাজার হাজার মানুষ নৌকা দিয়ে ভ্রমণ করে জায়গাটা দেখার জন্য, এই সুন্দর জায়গার উপভোগটা নেওয়ার জন্য। এই যে সুন্দর জায়গা, এই যে এক সময় এইদিকে এত সুন্দর জায়গা ছিল না।
প্রিয় দর্শক, সবাইকে প্রিয় টিভি থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের গ্রাম গোয়ালনগর আতকাপাড়া, এইদিকে আপনারা আসলে দেখতে পারবেন ঘোরাঘুরি করে অনেক মিনি কক্সবাজারের মতো সৌন্দর্য, আমাদের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর, পর্যটন এলাকার মতো আমাদের এলাকাটি। আপনারা এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল।